আজকের ভিডিওতে কি হচ্ছে গাইস, এই দেখো আমি কি চুরি করে খাচ্ছি। তো ফাইনালি চুরি করতে গিয়ে আমি ধরা পড়ে গিয়েছিলাম। তো কি চুরি করতে গিয়েছিলাম সেটা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে তোমাদের। হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good morning, welcome my everyone. তো আজকে হচ্ছে শুভ পয়লা বৈশাখ। তো আমার তরফ থেকে সবাইকে শুভ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আমাদের আজকে খুব রোদও উঠে গেছে খুব।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি আশা করব নতুন বছরটা সবার জন্য ভালো কাটুক। তো এখন আমি স্নান টান করে পুজো দিয়ে এসেছি, তোমাদের পরে আমার ঠাকুরঘরটা দেখাচ্ছি। তো কাকিমাকে আগে নিম হলুদটা দেবো কপালে, দিয়ে প্রণাম করব। তারপরে বড় যারা আছে মোটামুটি সবাইকে দেবো। তো কাকিমাকে দিয়ে নিচ্ছি। তারপরে এবারে অশোক ষষ্ঠীর পুজোটা দিয়ে এসেছি। এবার অশোক ফুল খাবো, মানে অশোক ষষ্ঠীতে অশোক ফুল আর কাকিমা ভিজিয়ে রেখেছে, আর যাকেও দিয়ে দিলাম। তো অশোক ফুলটা ভিজিয়েছে গঙ্গা জলে আর দিয়েছে মুগ ডাল। তো সেইখান থেকে এই যে মন্দিরে চলে এসেছি। কাকিমাই প্রত্যেকবার এখানে রেখে দেয়, আমরা এখান থেকে নিয়েই খাই, মানে এক জায়গায় রেখে দেয়, আমরা এক জায়গা থেকে খাই। তো ঠাম্মা হচ্ছে কি পুজো টুজো দিয়ে ঠাক মানে ঠাকুর ঘরে লক করে কোথায় গিয়েছে। তো ওয়েট করছি, গ্লাসটা ওই কাপে রেখে গেছে ওইটা বার করার জন্যে। তো গাইজ, আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভিডিও আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো পয়লা বৈশাখে আজকে জানো তো অশোক ষষ্ঠী পড়ে আজকে পয়লা বৈশাখে সেরকম রান্না বান্না করবো না। তো ফাইনালি এই যে আমাকে দিয়ে দিয়েছে। তো এখন আমি নিয়ে নিচ্ছি এখানে অশোক ফুল। তো একটা অশোক ফুল গঙ্গা জলে আর ওই মুগ ডাল দিয়েছে, নিয়ে খেলেই হবে। অশোক ষষ্ঠীর ব্রত করলে এটা করা হয়। আর যখন আমরা দুর্গাপুজোর সময় যে ষষ্ঠীটা করি তখন কিন্তু শালুক খেতে হয়। তো বিয়ের পরে বাচ্চা হওয়ার পরেই এগুলো সব মায়ের মানে মায়েরা মানে বাচ্চা আছে যেসব সবাই তাদের এটা করতে হয় আর কি, সন্তানের মঙ্গলের জন্যে। তো ফাইনালি আমার হয়ে গিয়েছে নিয়ম পালন করা। তো এবারে চলে যাব ঘরে। তো এই দেখো ঠাকুর ঘরে আমি পুজো টুজো দিয়ে চলে মানে গিয়েছিলাম, পুজোটা দিয়ে গিয়েছিলাম। তো আজকে সব ঠাকুরের মানে আমার এই ছোটো ছোটো একটুখানি ঘরের মধ্যে সব ঠাকুরের একটু একটু করে বালিশ টালিশ আছে, সব আজকে চেঞ্জ করে আবার নতুন করে দিয়েছি। আর এই যে সিঁদুরের ফোঁটা ফোঁটা সব দিয়েছি আজকে আবারও, যেহেতু শুভ বর্ষ মানে আমাদের বাংলার আজকে নতুন বছর, তো আজকে দিয়েছি ঠাকুরকে সব কিছু দেওয়ার পরে। আর এই যে নিরামিষ এ করেছি ঘুগনি, তো ওই যে হলুদটা দিয়েছি, হলুদটা কিন্তু আলাদা কিনে আনা, তাই জন্য দিয়েছি। যদি একসাথে হতো তাহলে দিতাম না, তাহলে সাদাই খেতাম। আর জানো তো একদম সময় নেই, খুব সকালে উঠেছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখে অনেক নিয়ম আছে, তো কাজ কাজ করতে করতে আমার না ময়দাটা ভালো করে মাখা হয়নি, যার কারণে আর তাড়াতাড়ি ভেজেছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে, তারপরে অনেক মাছ নিয়ে এসেছে, সেগুলো কাটতে হবে, যার কারণে আমি লুচিটা তাড়াতাড়ি করে ভালো করে ভাজতে পারিনি। তো আমরা খেয়ে দিয়ে আবার ভাজবো, সেটা মোটামুটি ভালো করে একটু চেষ্টা করব। তো আবার এইগুলো করার পরে আমার আবার মাছ ফাছ কাটার পরে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ টাছ রান্না করে দিতে হবে। তো সারাদিন কাজ যেন শেষ হলো না আমার, কি বলবো মেয়েদের জীবন। সকাল থেকে যে ভোরে উঠেছি, তো মানে কাজ আর শেষই হচ্ছে না। তো যেহেতু নিরামিষ, আর এদের এরা মানে তোমাদের পাপ আমার পাপা সোনা আর তোমাদের দাদা ভাই কী করে, ঘুগনিতে ওরা লেবুর রস দিয়ে খায়, টক টক ওদের ভালো লাগে। তো কয়েকটা লুচি আমার ফোলেনি আর কি, ওপরে দেখলেই বুঝতে পারবে। আর লুচির কালারটা লাল হওয়ার কারণে হচ্ছে, লাল হওয়ার কারণটাও তোমাদের আমি বলে দিই। আমি মিষ্টি যেটা ময়ামটা দিই, আমি চিনি দিই না, বাতাসা দিয়েছি। বাতাসা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিই। আমরা চিনি খাই না বিশেষত, একদমই খাই না বলতে পারো। চাও আমরা গুড় দিয়ে খাই, আর তালের গুড়, মানে চিনিটা একদমই খাই না। আর এই যে বলেছিলাম না বেড কভারটা তোমাদের পয়লা বৈশাখে কেনার সময় বলেছিলাম যে পেতে দেবো কেমন লাগে, কিন্তু এত বড় বেড কভার তো চারিদিকে ডিজাইনটা চারিদিকে আছে, কিন্তু একদিকেই দেখা যাচ্ছে। এটা আট নয় খাটে হলে ভালো হয়। তো সব দিকে বড় একদম, কতটা করে এক বিদ মানে এক বিঘতের বেশি বেশি করে গুঁজতে হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এই দেখো চলে এসেছি, আবারও ভেজে নেবো, কারণ যতটা ভাজার ভেজে নিয়ে আমি আবার আঁশ করতে আসবো, ওই জন্যে সব হাঁড়ি কড়া সব মেজে পরিষ্কার করে তারপরে করছি। তো তোমাদের দাদাভাই এই পেছন থেকে এসছে, দেখছে এখনও হয়নি। আমি বললাম না দাঁড়াও, বলছে মাছগুলো নষ্ট হয়ে যাবে, আমি যাচ্ছি মাছের কাছে। তো ফাইনালি মোটামুটি সব লুচি ভাজা হয়ে গেছে। তো এবারে যা খেলে খাবে, কারণ আমরা যে কোনো একজন ভাজা করে সবাই খেয়ে নিই, আবার যা যখন করবে তখন আবার সবাই খেয়ে নেবো। আগে ফার্স্টে আমার হয়ে গেছে, মানে এখন আমরা সবাই খেয়ে নেবো। তো তারপরে চলে এসেছি একটু পরে বেলার দিকে, মানে রান্নার আগে আবার একটু এত গরম হচ্ছিলো, খুব গরম পড়ছিলো, তো ভাবলাম লস্যিটা খাওয়া যাক। তো লস্যিটাও আমি করে সবাই মিলেই খাওয়া হবে, কাকিমা আছে, যা আছে সবাইকে দিয়েই খাবো, ভাসুর আছে। তো লস্যিটা একদম সাদা মাটা সাধারণভাবে করেছি, একদম আমরা যেরকম গ্রামের মানুষ সেইভাবেই করেছি, কোনো কারুকার্য করিনি, জাস্ট টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বিট লবণ। এইবারে আমি বাতাসাটা ভিজিয়ে রেখেছি, একটু ভালো করে ফাটিয়ে নেবো। মিক্সার গ্রাইন্ডারে না দিয়ে তুমি এইভাবে ফাটিয়ে নিলেও সুন্দর হয়, কোনো ডাস্ট থাকে না, একদম মানে এ হয়ে যায় একদম ভালো করে হাতের সাহায্যে, তো খুব ভালো হয়। আর মিক্সিতে করলে কী করতাম বলো তো, একটু আমসত্ত্ব দিতাম, তাহলে আর একটু টেস্টটা দ্বিগুণ বেড়ে যেত। তো এখন যেহেতু তাড়াহুড়ো গরম হচ্ছে ওই জন্যে, তো আর আমি রান্নার সময় চেঞ্জ করে নিলাম। আর এই দেখো আমি বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, সেই বাতাসার জলটা দিয়ে দিচ্ছি।
আবার একটু ভালো করে ঘেটে নেবো, দেখবে গাজা গাজা হয়ে যাবে। আর যখন খাবো তখন একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে জাস্ট খেয়ে নেবো, আর কিছুই দেবো না। তো খুব সুন্দর হয় তাতেই, আমার যা বলছে এটাই সুন্দর হয়েছে। বাড়িতে তৈরি এক প্যাকেট দই নিয়ে আসলে কী বলতো আমরা সবাই খেতে পারি। তো আমি প্রায় করি এখন বলতে গেলে, আমার পাপা সোনা খুব ভালোবাসে বলে। তারপর আমাদের ভক্ত এখন খুব গরম হয় তো ওকেও দিই করে, ওই জন্যে তো কতটা কিনে খাবো, ওই জন্য এক প্যাকেট দই নিয়ে আসলে অনেকটা হয়ে যায়। অনেকটা বলতে পাঁচ ছ গ্লাস মতন হয়, ছোটো যে প্লাস্টিকের গ্লাসগুলো, তাতেই যথেষ্ট। তোমাদের দাদাভাইকে দিলে তোমাদের দাদাভাই খায় না, ওর ভাগেটাও ভক্তকে দিয়ে দেয়, ভক্তকে এত ভালোবাসেও। তো ফাইনালি আমি দেখো ফাটিয়ে যাচ্ছি ফাটিয়ে যাচ্ছি, তো হয়ে গেছে মোটামুটি, উপরে ফেনা ফেনা হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে দিচ্ছি। আর এমনিতে গলাটা বসে আছে ঠান্ডার মধ্যে, এমনিতেই ঠান্ডার মধ্যে থাকছিও, আর লস্যিটা রেগুলার খাচ্ছিও, মাঝে মাঝে একটু ঠান্ডা জলও খাচ্ছি, গলাটা মনে হয় এবার আর ঠিক হবে না। তো দেখো গাইস আমার আজকে লস্যি করাটা কেমন হয়েছে বলবে একদম। এই দিয়ে দিচ্ছি একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দিলে আর একটু ভালো লাগে খেতে, সামান্য একটু দেবে, আর খুব সুন্দর লাগে টেস্ট। তো এইবারে দিয়ে দেবো পাপাই সোনাকে, পাপাই সোনা এবার একটু খেতে বসে পড়ুক। এই যে খাচ্ছে ও। তো এখানে ও বই নিয়ে বসেছিল একটু, আজকের দিন একটু বই নিয়ে বসালাম। আর খুব ঘাম হচ্ছে, একটু খেলা করছে, আর জামা চেঞ্জ করতে হচ্ছে। আর বললো দারুণ হয়েছে মাম্মাম। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথাতে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু একদম কমেন্ট করতে ভুলবে না।
যেহেতু আজকে পয়লা বৈশাখ হচ্ছে গিয়ে অশোক অশোক ষষ্ঠী পড়েছে, সেজন্যে আর সকালে লুচি তরকারি তো করেছিলাম, দেখালাম লুচি আর ঘুগনি।
তো ফাইনালি এবার চলে এসেছি আমরা দুপুরের খাওয়া দাওয়া। যেহেতু আমি তো খাবো না, তোমাদের দাদাভাই খাবে। তো আজকের মেনুতে ছিল কাতলা মাছের ঝোল, তো একটু লাল লাল মতন করেছি কালিয়া টাইপের।
আর এখন আজকে আমরা মাংস করব না, তো এখন করা হয়েছে আজকে দুপুরের খাবার হচ্ছে উচ্ছে ভাজা, যেহেতু আজকে তেতো খেতে খেতে হয়, শাক খেতে হয়, শাক ভাজা, আর এই টক খেতে হয়, চাটনি, আমের চাটনি, আর করেছি কাতলা মাছের, এই যে
আর এখানে শাক, শাকটা আমি তুলেছিলাম, শাকটা ভাজা, আর পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে দিয়েছি। উচ্ছে ভাজা, যেহেতু তেতো খেতে হয়, শাক খেতে হয়, টকও খেতে হয়, চাটনি। তো গাইস আমার চ্যানেলে যারা নতুন আছে আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও।
কাতলা মাছের ঝোল। তো এই এই কটাই করেছি, এই একজন খাবে, আর আমার ছেলে না খাওয়া, ও লুচি খেয়েছে, এই খাচ্ছে।
তো তোমাদের দাদাভাই এই যে পয়লা বৈশাখের ড্রেস, তোমাদের দাদাভাইয়ের এটা হচ্ছে বাড়ির ড্রেস, তারপরেও দিয়েছি যেহেতু রেগুলার বেরোতে হয়। কেমন চয়েস করেছে সেটা বলবে।
বাবু পয়লা বৈশাখের ড্রেস কালকের থেকে, কালকে পরশু দিনও পড়েছে, এই যে ওই পড়েছে।
পাপা সোনার এই একটা, পাপা সোনা মোটামুটি চার পাঁচটা কিনেছি, যেহেতু পড়তে যায় ও লাগে।
আর আমি এখন ওই যে পড়েছি, তাহলে তো হলুদ মাখানোর সময় দেখালাম। আর এখন আমি লুচি খেয়ে নেবো, লুচি আমার হাতেই আছে। আমাদের হচ্ছে অশোক ষষ্ঠীর লুচি খাওয়া। হুম।
তো আমার ষষ্ঠীর লুচি আমি খাচ্ছি এই যে। তো গাইস নেক্সট তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা।